মনে রাখবেন, আমরা নামাজ পড়তে গিয়ে অনেক ভুল করে ফেলি অজান্তে। কি ভুল আমি দু একটা বলি আপনাদের। আমরা নামাজ পড়তে গিয়ে কোরআনের সবথেকে ছোট্ট সূরাটি বেশি পড়ি, সূরায়ে কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাই হুটি, এ গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন বাপেরা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, আর ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করি কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কি হলো বলুন দিনি? এই দেখেন আর একটা ভুল বেরোচ্ছে। নামাজ পড়তে গিয়ে আমরা সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, এ গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন। আলহামদুলিল্লাহ, এর মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করি কি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এর মানে শুনবেন সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। দেখেছেন কোথাকার মানে কোথায় গেল? আর একটা দেখেন, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন বাবা? একটু বলেন, বলেন। হ্যাঁ, শব্দটা সেহেরি নয় বাবা, শব্দটা হলো সাহারি। দন্তেশ্বয় একার নয়, ওটা দন্তেশ্বয় আকার। সিনে জেদ দিলে মানে কি হবে, আর সিনে জবর দিলে মানে কি হবে? সেহেরুন মানে কি আর সাহারুন মানে কি, একটু শুনে নিন। সিনে জেদ দিলে সিহিরুন মানে হলো জাদু করা, কোরআনে আছে হাদা সিহিরুম মুবিন। আর সিনে জবর দিলে মানে হবে রাতের শেষ অংশের খাবার। তো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে বলে সাহারি। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? তাহলে এই ভুলটা সংশোধন তো হলো। জলসা কেন দেন? জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা বাপ? তিনটে কারণে জলসা দেওয়া হয়। আমরা বুঝি না তাই উল্টোপাল্টা বলি। জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটি। এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম বাবা? অজানাকে জানা। কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেরাই বুঝতে পারবেন সত্যি জিনিসটা আমার অজানাই ছিল, এখানে একটু জেনে নিলাম। দুই নাম্বার, ভুল সংশোধন করা। কি বললাম বাবা? কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেরাই বুঝতে পারবেন সত্যি আমার জিনিসটা ভুলই ছিল, সংশোধন হয়ে গেল। তিন নাম্বার হলো কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? আমি ব্যক্তিগত কোনো মতামত আপনাদের সঙ্গে দেব না। আল্লাহর বিধান কোরআন, according to Islamic law, not only according to Indian law. এটি হলো অ্যাকর্ডিং টু ইসলামিক ল, একটা আইনের কেতাব। এই কোরআন এমন এক কেতাব, মারাত্মক কেতাব, শুনে রেখে দিই। তো এই আল্লাহর বিধান, সংবিধান, এই কোরআন থেকে আমি কিছু পরামর্শ দেব, আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব।
এই আল্লাহর কোরআন আর নবীর হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আমি আপনি পৃথিবীতে চলতে পারি, আশা করা যায় শান্তিতে থাকতে পারবো, ইনশাআল্লাহ পরকালে জান্নাত পাবো। আমার কথা বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, বুঝতে না পারলে আমাকে বলবেন যে আপনার এই কথাটা বুঝতে পারলাম না। I shall try my best, আমি চেষ্টা করবো আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। দয়া করে ধর্মটা কি একটু বোঝার চেষ্টা করুন। চলুন একটা একটা করে আপনাদেরকে একটু খুলে খুলে একটু বলে দিই। আর একটা শব্দ বেরোচ্ছে দেখুন, স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবেন স্বামী তার স্ত্রীকে ঝগড়ার বশবর্তী হোক, বিভিন্ন কারণে হোক, স্বামী তার স্ত্রীকে একটা আরবি শব্দ বলে ডিভোর্স দেয়। শব্দটা কি বলুন তো? তালাক। না বাবা, শব্দটা তালাক নয়, শুনে নিন, তালাক নয় শব্দটা। শব্দটা কি জানেন? শব্দটা হলো তলাক। কি বললাম বাবা? তলাক। আরবি উচ্চারণ কি? তোয়েল আমালিফ কপ। বাংলা উচ্চারণ কি? তয়বায় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, জমা হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। আসুন এবার কোরআনের শব্দটি কোথায় আছে দেখে নিই। তলাক শব্দটা কোরআনের বহু জায়গায় আছে। তালাক শব্দটা বাবা টোটাল কোরআনের এক জায়গায় আছে। বাবা এই গোটা কোরআনের এক জায়গায় আছে তালাক শব্দ, বাকি সব জায়গায় আছে তলাক শব্দ। কোথায় আছে বলে দিচ্ছি। 24 নম্বর পাড়ার 7 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর 15। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের মাঠে আমি আল্লাহ সব কটাকে এক জায়গায় জমা করব। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া, আর তালাক মানে জমা হওয়া, একত্রিত হওয়া, মিলিত হওয়া। এই জন্য উচ্চারণের পার্থক্য, মানেও পার্থক্য। আরবিতে অনেক শব্দ বলে ফেললাম, ইংরাজিতে অনেক শব্দ এরকম আছে। দেখেন দু একটা বলে দিই। Meet, MEET meet, MEAT meet, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করা, আর একটা হলো মিট মানে মাংস, মাংস। B, BE B, BEE B, দুটোই বি। BE B মানে হওয়া, বি ওয়াজ বিন, আর BEE B মানে মৌমাছি। বাংলাতে অনেক শব্দ আছে। জ্বালা, বর্গিন জয় একার লয় একার জ্বালা, বর্গিন জয় বা একার লয় একার জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোলা কমল, কমল কমল। কৌকার মোলা কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল।
এজন্য বাবা, উচ্চারণে পার্থক্য হলে মানেও পার্থক্য বাপ। মনে রাখবেন, মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয় বাপ। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সবসময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন নাম্বার, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। মনে রাখবেন, 1 ঘন্টা লেকচার দিতে গেলে বাপ 3 ঘন্টা স্টাডি করতে হবে। 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা কেতাব মোতালিয়া করতে হবে বাপেরা। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপর আলোচনা করবো আজকের? আমি যেখানেই আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশান, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মুকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার 1 হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। পবিত্র কোরআন 13 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর 1, লাইন নম্বর 1, আল কোরআন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন, নবী, আমি তোমার উপরে এই কিতাব অবতীর্ণ করেছি, আর এই কিতাবের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, শিরকের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি, কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদীর শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করব ইনশাল্লাহ। 2 নাম্বার, প্রত্যেক জিনিসের একটা আদব আছে বাবা, ভদ্রতা আছে, শিষ্টাচার আছে। এ মাজলিসের একটা আদব আছে। কোরআন জানিয়ে দিচ্ছে 28 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11, আল কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়াত তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে কি, হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি আস্তে আস্তে আগিয়ে আগিয়ে এসে একটু গায়ে গায়ে মিলে মিলে বসবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে অসুবিধাটা কি?
শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর 91, আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাবাতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন 2 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind, excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি বেশ কিছু কথা বলে ফেললাম। এবারে আসছি মূল আলোচনার বিষয়বস্তুতে ঢুকছি। আজকে আমার আলোচনার বিষয় থাকবে মাত্র তিনটি বিষয়ের উপরে। বাবা কটি? আমার সঙ্গে একটু কথা বলুন। হ্যাঁ, আমার সঙ্গে একটু কথা বলবেন। তিনটি বিষয়ের উপরে আলোচনা করবেন ইনশাল্লাহ। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? আল্লাহ। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলুন, আজকের প্রথমে আলোচনা হবে আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে আছে মাত্র চারটি। কটি? চারটি। আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে আছে মাত্র চারটি। আল্লাহর পরেই স্থান হলো নবীদের, not only নবীর, নবীদের। নবী শব্দের অর্থটা কি? সহজ সরল বাংলা ভাষায় বলছি, নবী শব্দের অর্থ হলো সাংবাদিক, আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ। ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, NEWS। N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনিই হলেন পারফেক্ট সাংবাদিক।
আর এখনকার সাংবাদিকগুলো বের হয়েছে, দেখবেন এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম, ফাটাফাটি মারামারি লেগে যায়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলেন আল্লাহর পাঠানো সাংবাদিক। আল্লাহর পাঠানো সাংবাদিক আর মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। তো নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি বাবা? তিনটি। আগে মনে রাখুন এগুলো। নবীদের পরিচয় হলো তিনটি, আল্লাহর পরিচয় হলো চারটি। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় আছে এই টোটাল কোরআনের ভিতরে মাত্র দুটি। কটি? দুটি। চলো আজকে যদি আমি আল্লাহর পরিচয়, নবীদের পরিচয় আর আমাদের পরিচয়, এই তিনটে পরিচয় যদি আপনাদেরকে বোঝাতে পারি, তাহলে কষ্ট করে আমার এখানে আসাটা সার্থক, আপনাদের কষ্ট করে বসাটাও সার্থক। ঠিক না বেঠিক বাবা? চলেন আমার সঙ্গে একটু কথা বলবেন, তাহলে ভালো লাগবে। আগেই বলে নিই বাবা, আমার তেমন ইলিম কালাম নেই, তেমন কোনো বড় আলেম নই আমি, তেমন কোনো বড় বক্তাও আমি নই। তবে আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তা আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি এটা যেন কোনোদিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই বাবা। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন। আমি বর্তমানে একজন ছাত্র, বেশ কয়েক কটা ধর্মগ্রন্থের ছাত্র বাপেরা। তাই ভাষাগত দিক থেকে ত্রুটি হলে মার্জনার চোখে দেখবেন, এই আবেদন আপনাদের কাছে রাখলাম। চলুন আগিয়ে যাই, টু the পয়েন্টের উপরে কথাগুলো একটু বলবো। তবে আমার আলোচনা শুনতে গেলে বাবা দুটো জিনিস লাগবে। এক নাম্বার হলো সবর, দুই নাম্বার হলো সময়। এক নাম্বার লাগবে সবর, ধৈর্য লাগবে, আর দু নাম্বার হলো সময় দিতে হবে। তাহলে আমার বক্তব্য একটু বুঝতে পারবেন, আর নইলে একটু সমস্যা হয়ে যাবে বাপ। চলেন, আমাদের আলোচনা হবে তিনটি পর্ব, ব্যাস এই তিনটির উপরেই আলোচনা ইনশাআল্লাহ আজিজ কমপ্লিট হয়ে যাবে। আল্লাহর পরিচয় হলো চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম বাবা? কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যেই ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পছে পিছনে নামাজ পড়াও সহি নেই বাপ।